নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের স্বাগত। আজকে ভাবি এই গাছটাতে নতুন একটা ফুল ফুটেছে, দেখুন কি দারুণ দেখতে। একটা সরু লিকলিকে গাছ, ঠিক ঢ্যাঁড়স পাতার মতো পাতা, ঢ্যাঁড়স ফুলের মতো ফুলটা, কিন্তু দেখতে কি সুন্দর দেখুন। আমি দেখে তো মানে হতবাক হয়ে গেছি।
তো ঝাঁটপালাগুলো সকাল সকাল দিয়ে নিচ্ছি। সকাল সকাল অনেক সকালে উঠেছি। আজকেও যাবে ভাবি পরীক্ষা দিতে, তাই ও বেরোনোর আগে, ও বেরোবে 6টার সময়, বুঝতেই পারছেন তাহলে কতটাই সকাল এখন। তো ঝাটপালাগুলো আগে দিয়ে নেব বেরোনোর আগে। তারপরে ও স্নানের জলটাও আমি এদিকে গরম করতে দিয়ে দিয়েছি, চা করতে দিয়ে দিয়েছি। একটুখানি ওকে টিফিনের মধ্যে ওকে করে দেবো, একটু কর্ন সিদ্ধ করে করে দেবো, সেগুলো আর দেখাচ্ছি না। তার মধ্যে আজকে আরও একটা কাজ, বাড়িতে থাকা না থাকারই ইচ্ছা আছে, বেরিয়ে পড়বো আজকে ভাবছি। বাচ্চুবাবুও বেরোবে, আমিও বেরোবো। তো চলুন কোথায় যাওয়া যাক সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। ঝাটপালাগুলো আগে দেওয়াটা শেষ করে নিই।
আজ মা বাড়ি চলে যাচ্ছে, মাকে আমি দিতে যাচ্ছি। তো বাড়িতে এসে দেখব বাড়িটা ফাঁকা, মনটা বড়ই খারাপ হবে, কিন্তু কিছু তো করার নেই। মা আমার বাড়ি বেশি দিন থাকতে পারবে না, আমিও মায়ের বাড়ি গিয়ে বেশি দিন থাকতে পারবো না। আমাদের মেয়েদের কীরকম বলুন বন্ধুরা। তো যাই হোক, আপনারা দেখছেন শ্রাবণী রেমেশ ব্লগে শ্রাবণী বসু ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন।
আর কি বলবো বাবা,
মা কিছু বলবে না?
হুম।
মন খারাপ করছে?
হুম, মনটা খারাপ করছে।
হ্যাঁ,
কতদিন ছিলাম তো মেয়েটার কাছে, আবার এই যাবো বাড়ি, আবার কবে মেয়েটার সঙ্গে আবার কবে আসবো, দেখা হবে।
নিয়ে এলেই আসবে, মাকে তখন আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সে আনতে হবে, না আনলে কী করে আসবো?
বাবাকে বলবেন নিয়ে যাবে, একদিন রেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ
জামাই বলছে বাবাকে বলবেন নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে।
তো যাই হোক, তো চলুন এবার টুকটুক করে বেরোই, মাকে নিয়ে যাবো। এখানটা রিক্সা ঢোকে না আমাদের এখানটা, দ্বিতীয় দিকে রিক্সা নিতে হবে। তো চলুন।
ওদিকে রাস্তাতে আর ভিডিও করা পসিবল হয়নি, কারণ ব্যাগ ছিল দুটো হাতে, তারপরে মাকে ধরে ধরে পার করতে হচ্ছে, ভীষণ কষ্ট করে পার করা এদিকে, কারণ মা ওভারব্রিজ দিয়ে উঠতে পারবে না, আমিও সিঁড়ি দিয়ে উঠতে পারবো না। তাই মা নিজের বাড়িতে এসে গেছে, টুকটুক টুকটুক করে কেমন ঢুকছে দেখুন। বাবা পাশ দিয়ে আমাদের চলে গেল, দেখতে পাইনি, বাবা বাজারে চলে গেছে, মা এসে তার নিজের বাড়িতে ঢুকে পড়লো। আমিও গেটটা বন্ধ করে
তো বাবা তো বাজারে গিয়েছিল।
বাজার থেকে ফিরে এসেই আমাকে সেই মানে কোনো রকমে খেয়ে নেই, খেয়ে নেই, জলখাবার খেয়ে নেই, বেলা হয়ে গেছে। মা নিজে এখন নিজের বাড়িতে এসে ফ্রেশ হয়ে গেল, হয়ে আমাকেই দেখুন বাবা রান্না করে রেখে দিয়ে গিয়েছিল আলু ভাজা আর পাঁপড় ভাজা আর মটরশুঁটি দিয়ে মুড়ি দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম সকালের দিকে বেগনি টেকনি কিচ্ছু করবে না বাবা, তাই এই ব্রেকফাস্ট।
রে বাবরে, কত বড় বড় মাছ এনেছো গো।
অনেক বড় হয়।
আমি দু পিস খাবো।
বেশ খাবে।
আমি দু পিস খাবো বাবা।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, বড় বড় পিসগুলো আমাকে দেবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর কি কি রান্না হবে?
অনেক কিছু হবে।
ওই সাবাস, অ্যান্টিপক্স গো বন্ধুরা, অ্যান্টিপক্স দেখুন দেখুন, ফুল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে হবে। আর মাছ হবে ওখানে, বেগুন ভাজা তো অলরেডি হয়ে গেছে না?
বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তারপরে বাবা বললো চল তোকে ফুল পেড়ে দিই, নাতনির জন্য নিয়ে যাবি, ওখানে ওকে করে দিবি, নাতনি খাবে, ও ফুল খেতে খুব পছন্দ করে, কিন্তু পাড়া খুবই মুশকিল। বাবার ছোট লগা, এখানে লগা নেই, লগার কোনো ব্যবস্থা নেই। ছোট একটা গাছের ডাল ভেঙে লগা করে রেখে দিয়েছি, কিন্তু এত সজনে ফুল হয়েছে ছাদ থেকে আপনাদের আমি দেখাবো।
কে খেতে দিচ্ছে একবার দেখুন, বাবা খেতে দিচ্ছে জামাইকে মেয়েকে।
এখানে ওই দেখুন বেসনের আইটেম বলতে বেসনের বড়া ঝাল দেওয়া করেছে আমার জন্য, আলু ভাতে করেছে আমার জন্য, মাছের ঝাল, ফুল দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর বেগুন ভাজা, আলু ভাজা আর বেগুনি, এত কিছু রান্না করেছে এই মানুষগুলো। মেয়ে জামাই এলে কী যে করবে ভেবে পায় না জানেন তো। তো যাই হোক, আলু ভাত ওকে দিতে বারণ করলাম, আলু ভাতটা আমার জন্য রাখবে, জামাইকে এখন ভাত বেড়ে দিচ্ছে বাবা। তো দেখুন দেখে দেখে দিচ্ছে জামাইকে কোনটা দেবে না দেবে। ওই দেখুন আলু ভাজা দিচ্ছে, বেগুন ভাজা দিচ্ছে। এইরকম সৌভাগ্য যেন সকল মেয়েদের আমার মতো হয়। এই বৃদ্ধ 80 বছরের বাবাটা আমার আমাকে ভাত বেড়ে দিচ্ছে, জামাইকে ভাত বেড়ে দিচ্ছে। ভাবলে চোখে জল এসে যায়, দেখলে বুকে বড় কষ্ট হয়। এদের করার মতো কেউ নেই জানেন তো বন্ধুরা, এদের করার মতো কেউ নেই।
এরা বড় অসহায়, বাড়িতে মা বৃদ্ধ, বাবা বৃদ্ধ। খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে এলাম, ভাবলাম যে একটু রোদে দাঁড়াবো, কিন্তু রোদটা বেশ গায়ে লাগছে জানেন তো, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। দেখি গাছে একটা পেয়ারা আছে কি না, সজনে ফুল গাছটা আপনাদের দেখাবো বলে আমি ছাদে এলাম। এই দেখুন কিরম সজনে ফুল হয়েছে, একবার শুধু দেখুন, একেবারে মানে হাড়ে কাটে হয়ে আছে। আর এই সময় তো সজনে ফুল খাওয়া ভীষণই ভালো, অ্যান্টিবক্স বলে, এই সময় সজনে ফুল খেতেও হয় আমাদের। দুপুরে খাওয়া দাওয়া সেরে ঠিক 4:30 বাজছে, বেরোচ্ছি। বাবাকে বলছি বাবা আমি আসছি। বাবা উঠে পড়েছি, মুখ হাত ধুয়েছি, ভাইপো ওখানে মশারি টাঙিয়ে ঘুমোচ্ছে, ভাইপোকে বললাম। এই ঘরে ভাই শুয়ে আছে, ভাইকেও বললাম। এদিকে বাচ্চুবাবু বেরিয়ে পড়েছেন, মাও বেরিয়ে পড়েছেন আমাকে সি অফ করবে বলে। মন ভারাক্রান্ত, বড়ই বুকে ব্যথা হচ্ছে।
বাড়ি চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি, অনেকগুলো কাজকর্ম সব গুছিয়ে নিলাম, রান্নাও চাপিয়ে দিয়েছি। তারপরে আপনাদের সামনে ক্যামেরা এলাম। মনটা বড়ই ভারাক্রান্ত, যেন মনে হচ্ছে মা আমার এই পাশটায় বসে আছে, যেন মনে হচ্ছে মা আমার ঘরে শুয়ে আছে। তো মাকে বাড়িতে দিয়ে এলাম, মনটা বড় কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, আমাদের মেয়েদের কিছু করার থাকে না, তাই মন খারাপ নিয়েই আমাদের থাকতে হয়। আমার মন খারাপ হচ্ছে মানে মায়েরও হয়তো ওখানে মন খারাপ হচ্ছে। তো যাই হোক,
বাবার বাড়িতে বাবা জিজ্ঞাসা করেছিল কি রান্না করব বল, তো আমি বলেছিলাম বাবা মাছ করবি, তাই বাবা পাকা মাছ করেছিল। ওখান থেকে ফুলগুলো নিয়ে এলাম, বাচ্চাবাবুকে দিয়েছি এখানে বাঁচতে। আর বেশ কিছু বাজার ওখান থেকে করে নিয়ে এলাম, এখান থেকে মেমারি থেকে স্টেশনে নেবে, স্টেশন বাজারে বেশ ভালো বাজার বসে রাত্রিরে, এগুলো করে নিয়ে এলাম। আর আমার চিকেনটা হয়ে গেছে, সেটা আপনাদের আমি অত দেখালাম না, যেহেতু লাইভ করছিলাম দেখানোর উপায় ছিল না, তাই চিকেন এসে আমি রান্না করলাম। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, বাবিও আসছে পরীক্ষা দিয়ে আসানসোল থেকে, সব মিলিয়ে কাজ করেছি।
বসে
এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে ছিলেন, পাশে ছিলেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব, পুরনো বন্ধু হলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকার কথা রইল। Good night.